আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমি একটারেও এবার না বললেন শেখ হাসিনা এবার আমি দেশে ফিরে শেখ হাসিনার গত পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যানের পর থেকে একের পর এক হচ্ছে তার নানা সঙ্গে ফোনালাপ এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব এরপর জানাব আঠারো বছর পর নির্বাচন কমিশনে পঁচাশি কর্মকর্তা পুনর্বহল দীর্ঘ আঠারো বছর আগে চাকরিচ্যুত পঁচাশি জন উপজেলা থানা নির্বাচনী কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহল করেছে নির্বাচন কমিশন ইস্য সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে সংস্থাটি এদিকে এন বিহারের আরও চার কর্মকর্তা বরখাস্ত আন্দোলনের সময় দাপ্তরিক কাজে বাধা দেয় জাতীয় রাজস্ব বোর্ড এন বিহারের আরও চার কর কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে আজ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি এক আদেশে তাদের বরখাস্ত করা হয় আইআরডি সচিব ও এন বিহার চেয়ারম্যান আব্দুর রহমান চার কর্মকর্তাকে বরখাস্তের পৃথক আদেশে স্বাক্ষর করেছে আদেশে বলা হয়েছে গত ১২ই মে সরকার রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দু জারির পর এর বিরুদ্ধে এনবিআরের কিছু কর্মকর্তা কর্মচারী আন্দোলনে জড়িত হন এদিকে মেলায় ঘুরতে নেওয়ার কথা বলে প্রতিবন্ধী কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ নারায়ণগঞ্জের ফতুলায় মেলায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে এক বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে এই ঘটনায় আজ কিশোরীর বড় ভাই বাদী হয়ে ফতুলা একটি মামলা দায়ের করেন এবং সর্বশেষ জানাবো শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর সভাপতি গ্রেপ্তার কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের লীগের বাংলাদেশ জাতীয় শ্রমিক ঢাকা মহানগর উত্তর শাখার সভাপতি হুমায়ুন কবির আটচল্লিশকে গ্রেপ্তার করেছে মহানগর পুলিশের কাউন্টার টেরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম সিটিটিসি ইউনিট ইউনিট দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত এবার আমি একটারেও ছাড়ব না হাসিনার হুঙ্কার গত বছরের পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এরপর থেকে একের পর এক ফার্স্বসী তার নানা সঙ্গে তার ফোনালা এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে আজ প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সাহেব তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হাকিনের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয় নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোন আলাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দালাস বলে আখ্যায়িত করেছেন এও বলেন এ দলটি তার আর দরকার নেই পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফোন আলাপে ষোল বছরের স্বৈরাশাসক হাসিনা এমন হুঁশিয়ারি দেন এবার আমি একটারেও ছাড়ব না তাদের ফাঁস হওয়া এই ফোন আলাপটি গত বছরের জুলাই যখন দেশজুড়ে চলছিল কোটার সংস্কার বহিষ্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সেই ফোন আলাপে নানককে উদ্দেশ্য করে হাসিনা বলতে থাকেন তুমি আমাকে যা বলবা সত্যি বলবা অপর পাশ থেকে নানক বলে জি বলব পরে হাসিনা জিজ্ঞেস করেন মোহাম্মদপুরে বিহারি পট্টির লোকদের ভূমিকা কি নানক বলেন ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপিট জাতীয় পার্টির ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে ও সেন্টু তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় ওই গুটি কয়েক ছেলে পনেরো থেকে বিশটা ছেলে ওরা সব আমাদের পক্ষে ছিল মোহাম্মদপুরে সব ঠিক আছে শুধু পল্লবীতে ঝামেলা আওয়ামী লীগের ওই নেতা আরও বলেন কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে যাবে হাসিনা নানককে ধমক দিয়ে বলেন চুপ করো জাতীয় পার্টি চেতলে আমার কি যায় আসে জাতীয় পার্টির আর কতজন আছে দরকার নাই ও সব পার্টি ঠাটির ওদের নিয়ে কি করবা জিন্দা লাশ নিয়ে আমি এখন একটারেও না থেকে বলে একেবারে সাইকা ফেলতে হবে আফা সাইকা সাইকা ধরতে হবে তা না হলে তারা কিন্তু আমাদের পিছনে লেগে গেছে তাদেরকে সাইকা সাইকা মারতে হবে না মারলে এই পার্টি কখনো থামবে না বলে জানান জাহাঙ্গীর কবির নানক আঠারো বছর পর নির্বাচন কমিশনে পঁচাশি কর্মকর্তা পুনর্বহাল দীর্ঘ আঠারো বছর আগে চাকরিচ্যুত পঁচাশি জন নির্বাচন কর্মকর্তাকে চাকরি পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন ইসিএস সংক্রান্ত জারি করেছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি এর আগে তাদের চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পাঁচ বিচারপতি দেয় এরায় সতেরো পৃষ্ঠার পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করেন বাইশ সালের আবেদনকারীদের আপিল খারিজ করে দেয়ার রায় পুনর্বিবেচনা রিভিউচের করা পৃথক আবেদনের পর শুনানি শেষে গত পঁচিশে ফেব্রুয়ারি আপিল বিভাগ তাদের চাকরিতে পুনর্বহালে রায় দেন আজ রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয়েছে আদালতে আবেদনকারীদের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন জ্যেষ্ঠ আইনজীবী প্রবীর নিয়োগী ও ব্যারিস্টার রুল কুদ্দুস কাজল শুনানি করেন রাষ্ট্রপক্ষের শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হক নির্বাচন কমিশন ইসির পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ খালেকুজ্জামান ভুয়া দু হাজার পাঁচ সালে সরকারি কর্মকমিশন পিএসির মাধ্যমে নির্বাচন কর্মকর্তা হিসেবে নির্বাচিত করা হয় জোট সময় ওই নিয়োগ নিয়ে সাত সালে তত্ত্বাবধায়ক সরকার আমলে তিনশো সাতাশ জনের মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয় তাদের মধ্যে পঁচাশি জন বছরই তিন সেপ্টেম্বর চাকরিচ্যুত করা হয় বিএনপি ও জামাত ইসলামের তৎকালীন জোট সরকার আমলে নিয়োগ পাওয়া ওই পঁচাশি জন কর্ম কর্তাকে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়ার অভিযোগে তত্ত্বাবধায়ক সরকার আমলে দু সাত সালে তিন সেপ্টেম্বর চাকরি চাকরিচ্যুত করা হয়েছিল দীর্ঘদিন চাকরি ছিল না এখন আবার তাদেরকে চাকরি ফেরত দেওয়া হল এবার এনবিআর এর আরো চার কর্মকর্তা বরখাস্ত সরকারকে বিপাকে ফেলতে এনবিআরের কর্মকর্তারা আন্দোলন করেছিল সরকারের পক্ষ থেকে এনবিআর কর্মকর্তাদের সেই দাবি দা মেনে নেওয়ার পরও তারা অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেছিল এমনকি তারা আমদানি রপ্তানির কার্যক্রমও বন্ধ করে দিয়েছিল সরকারি চাকরি করে সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করে দেশের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করে দিয়ে দেশটাকে বিপাকে ফেলার ষড়যন্ত্র করছিল এরপরে সব কর্মকর্তাদের বিরুদ্ধে সরকার এবার কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে এর আগে সচিবালয়ে ব্যাপক হারে আন্দোলন সংগ্রাম শুরু হয় সেসব আন্দোলনে সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা চক্রান্ত করেছিল কিন্তু শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস বেছে বেছে এসব স্বৈরাচারীর দোসর কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করছে এরই ধারাবাহিকতায় নতুন করে আবার চারজন স্বৈরাচারের দোসরকে সরকার চাকরিচ্যুত করল এমনটাই জানিয়েছে সরকারের পক্ষ থেকে তাদেরকে চাকরিচ্যুত করার পেছনে তারা সরকারকে বিপাকে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল এসব কারণেই মূলত তাদেরকে এই চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর এই ঘটনা ঘটার পর এখন থেকে এনবিআরের কর্মকর্তারা ক্ষমা চাচ্ছে কিন্তু যারা মূলত তখন মোহাম্মদ ইনুস সরকারকে বিপাকে ফেলতেছিল তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হচ্ছে মেলায় ঘুরতে নিয়ে কথা বলে প্রতিবন্ধী কিশোরীকে সঙ্গবদ্ধ ধর্ষণ নারায়ণগঞ্জের ফতুল্লায় মেলায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে এক বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে সঙ্গবদ্ধ ধর্ষণ করা হয়েছে এই ঘটনায় আজ কিশোরীর বড় ভাই বাদী হয়ে ফতুল্লা মডেল থানায় দুইজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন এই ঘটনার পর কিশোরীর খালাত ভগ্নিপতি কাউসার 30 তার বন্ধু আওয়াল 30 পালিয়ে গেছে ফতুল্লার মডেল থানার ওসি শরীফুল ইসলাম জানান 15 আগস্ট সন্ধ্যায় বাড়ির কাছে মেলায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে কাউসার বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে বাসা থেকে নিয়ে যায় কিছুটা দূরে পশ্চিম রেললাইন এলাকায় পশ্চিমা উত্তর পাশে কক্ষে নিয়ে পর এক কিশোরীকে ধর্ষণ করে দুইজন পরিবার অভিযোগ করতে দেরি হয় ধর্ষণকারীদের গ্রেফতার করতে পারেনি প্রশাসনের কর্মকর্তারা তারা মূলত দ্বিধায় ছিল এ বিষয়টি তারা পুলিশকে জানাবে কিনা তবে অবশেষে পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে ধর্ষকদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না তাই তারা পুলিশের কাছে অবশেষে এ বিষয়ে একটি অভিযোগ দায়ের করে তবে পুলিশের কর্মকর্তারা যখন অভিযোগ পার পর তাদের বিরুদ্ধে অ্যাকশনে যায় দেখা গেল এসব ধর্ষকরা ইতিমধ্যে ওই এলাকা ছেড়ে পালিয়েছে তবে পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে ধর্ষকদের ধরার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশের কর্মকর্তারা